ও চিনি চিনি,
আসেনি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এ দেখি দেখি যা বাবা, আসো আসো।
তাড়াতাড়ি দেখো,
কি রে?
এটা কি রে? এটা কি? এটা কি রে?
এই এই এই
কত বড় দেখেছো?
ভালো লাগে বলছি, ভালো লাগে।
দেখো দেখো, আর ওই দেখো কি, এই দেখো
পুঁটি মাছ, সরপুঁটি মাছ, বড় বড়।
ইমাম।
এই মাছগুলো খেতে ভালো লাগে, বড় মাছ হলে যত বড় হবে ভালো লাগে।
পালং শাক দুটি, টমেটো, আর এই পাঁচটা ঘের দেওয়ার জন্য ওই যে নেট, ওই যে আমার ই ছিল শাক সবজি বনেছিলাম, সব ওইখান থেকে খেয়ে ফেলেছে সব, তার জন্য ঘের দেওয়ার জন্য নেট নিয়ে আসলাম। আমাদের বাড়ি আজকে একটা নতুন গেস্ট আসবে, এখন বলবো না, আসার পরে জানাবো। তার জন্য এইসব বাজারঘাট মনে হয় ঘন্টাখানিক পরে আসছে, নতুন দুটো গেস্ট আসবে। আপনাদের জানাশোনা, দেখলে চিনবেন, আসার পরে জানাবো আপনাদের। ওটা কি মুরগি বাচ্চা?
মুরগির বাচ্চা না,
এটা ছোটগুলো বাচ্চা হয় না বড়? এটা মুরগি বাচ্চা।
এটা মুরগির মা।
বাবা বাবা, এরকম দেশি মুরগি পাওয়া যায় না। অনেক এক বন্ধুকে খবর দিয়ে তারপরে তাকে দিয়ে আনাই নিয়ে আসলাম। শুধু শালাবউ অনেকদিন আসে না, সে শালাবউর জন্য নিয়ে আসলাম। কি ভালো লাগতেছে তো? এবার মাংসটা ঠিক আছে, তুমি রান্না করবা,
মাংসটা আজকে তুমি রান্না করবো, আমি খাবো।
ঠিক আছে? তাহলে তুমি বাটাকাটি করে দেবো, আমরা রান্নবো।
মামা রান্না করবে,
ঠিক আছে, বিশ্ব আমরা দুজনে রান্নবো।
রাজি? তোমরা দুজনে রান্না হবে আজকে, দেখা যাবে শালা বোনের তো রান্না, আর আমরা ননদ ভাই বোন যেটুকুন পারে সেটুকুন করে দেবো, কার রান্না ভালো হয়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখা যাক।
ঠিক আছে, রাইট,
আজকে আমার শালাকে দিয়ে রান্নাবো, দেখা যাক।
ঠিক আছে, চলো।
কি মুরগিটিতে পছন্দ হলো না তোমার জানাশোনা কেউ? তোমার আত্মীয় কিছু হয় নাকি? ও তো বললো এটাকে কিরম যেন চেনা চেনা মনে হচ্ছে।
কেমন দেবে? বলছে আছে না, মানে বাড়ির মুরগি তো না।
না ও আছে না, ও আছে না মানে ও চেনে না মনে হয়, আগে পরে চেন তো অন্য মুরগি মনে হয়।
না না, বলছে বাড়ির যে মুরগি সেই মুরগি তো না, এটা তো কিনে নিয়ে আসা হয়েছে।
এই যে খায়, হ্যাঁ না তুমি যে খাও তাহলে
খাই
তোমার জন্য
না, তুমি কইছো একটু ভালো, সেই জন্য কইছো একটু বাজিয়ে দেবো তাহলে।
কি কিউট এটা, কি কিউট,
বাড়ি
এই বিশ্ব বটি নিয়ে আয়,
কত সুন্দর।
আরে পাতা দাও, পাতা নিয়ে এসো।
দিচ্ছি।
একদম দেশির মতন।
বড় হয়।
আজ মামা আর বাবা দুজনে বসে গেছে।
তেল হবে অনেক, দেখেছো?
হুম,
ওই জন্য ছাল ফেলানো যাবে না।
এ মুরগি ছাল ফেলাতে হয় না।
দেশি মুরগির ছাল ফেলালে কিছুই থাকে না।
ওদিকে বাবা আর মামা বসে গেছে মুরগি কাটতে, আর এদিকে মামি বসে গেছে মাছ ভাজতে। মানে আর যেই তরকারিগুলো হবে মা দিয়ে মশলা করবে, আর এদিকে আমি সবজিগুলো কেটে নেবো। সবাই হাতে হাতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে আমার বড় মামি আজকে এসে, অনেকে কমেন্ট করে যে বড় মামি কোথায়। তো বড় মামি তো এখানে থাকেন না, দুই ভাই যেখানে পড়াশোনা করে সেখানে থাকে করিমপুরে। তো অনেকদিন পর পর আসে, তার মধ্যেও আসে একটা মানে থাকা হয় না মামি সেইভাবে। তো মামি আজকে এসছে, কালকে ওই বাড়িতে মামা বাড়িতে, তো আজকে আমাদের বাড়িতে এসছে। তো আজকে মামি রান্না করবে এই যে, আর মাংস মামা আর বাবা মিলে রান্না করবে। তো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, বাবা আর মামা মিলে কিভাবে মাংস রান্না করে। মামা আর বাবা হয়তো বাইরে বসে রান্না করতো যখন দুবাই থাকতো বাইরে, তো এখানে তো এসে রান্না করেনি, তো আজকে রান্না করবে। তোমরাও দেখতে থাকো আর আমরাও খাবো, দেখ কেমন হয়।
তোমরা আজকে লাইভ দেখতে থাকো আর কি।
হ্যাঁ,
তো আমি মশলা বাটতে বসে গেছি। তো এই ঠান্ডায় আপনারা কেমন আছেন বলবেন। আর আমার তো অবস্থা এই যে গলা দিয়ে কথা বেরোচ্ছে না, প্রচন্ড গলা বসে গেছে।
আমি মাছগুলো ভেজে নিচ্ছি।
বাবা সব জায়গায় করে ঘুরে ঘুরে ধরো, ওই যে উপর পাগনা মাগনা রয়েছে, দেখি হাত মাত পড়ে না, মানে তেজ নাই এখন।
উল্টো দিয়ে নে,
হুম,
উল্টো।
এই যে রিকি মামা নিয়ে এসেছে তোমার জন্য কত চকের। ওদিকে রান্না বান্না হচ্ছে, এদিকে আমাদের দাদা যাচ্ছিল ফুচকা নিয়ে। তো দাদার কাছে অনেকদিন পর চাটনি ফুচকা দই ফুচকা পাওয়া গেল। দাদা অ্যাড দিয়েছে 25 সাল থেকে এখন রোজ পাওয়া যাবে দই ফুচকা, তারপর তেঁতুল টক।
তাই তো,
তেঁতুল টক মনে হয় টকটা দাদা ভালো বানায় আচারটা।
আমাদের কথাবার্তা বিশাল তো চলবে, কিন্তু গলার জন্য বেরোচ্ছে না, আওয়াজ বের করতে পারতেছি না, এত বসে গেছে।
অনেকদিন পর দেখা না, সেই জন্য নয় একদম ননদ আর ইয়ে মিলে একদম তো।
হ্যাঁ, অনেকদিন বয়স মানুষের সংসার তো সাংসারিক কথা, অনেক কথা হচ্ছে দুজন মিলে।
দে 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 দে।
খেয়ে নাও ফুচকা।
দে জেঠির দে,
খাবে না?
জেঠির কাছে
না রিজু খাবে না, লজ্জা পায়।
কেন খা।
ধরো মামি ধরো।
রিজো জেঠির কাছে রাত্রে এইভাবে ঘুমাইছে, মনে হচ্ছে মার কাছে ঘুমাই রয়েছে।
না বড় মামির এমনিতে রিজু খুব ভালোবাসে ছোটবেলারই।
মার আসলে তো মার ব্যথা পায় না।
ওখানে বসো, ওখানে বয়।
আমাদের এখানে দই ফুচকাটা কেমন লাগলো?
ভালো লাগলো।
হ্যাঁ ভালো লেগেছে
ভালো। হ্যাঁ
না? ওই দাদা ভালো।
দই ফুচকা কিন্তু দারুণ বানাইছে, বলো মামি।
ভালো হয়েছে দই ফুচকাটা।
মামা মাংস টাংস ধুয়ে নিয়ে চলে এলো।
মাংস বেশি ধুতে হয় না, তাহলে টেস্ট থাকে না। ধুয়ে তিন দিয়ে ধোয়া হয়ে গেল। হুম,
না দিলেই তো হতো, তোমার দরকার।
মাংস
মামি ভালো বলছে, না দিলেই তো হতো, দোষ কি দরকার।
না দিলে তো না, কি করে জানো তো, পেটে নাড়ি বুড়ি বার করে ধুয়ে নিতে হবে পরিষ্কার করিয়া।
বাইরে তো ওই করে, বলো মামা।
ওই করে ওইভাবে একটু ভালো লাগে।
গোটা দেয় আর কি।
হুম,
তোমার মাংস তো বাইরে মনে হয় সব প্যাকিং করে ফ্রিজে থাকে না?
ফ্রিজে কি পুরো লোডিং আসে, বড় মেশিনের মধ্যে ভরে দেয়, পুরো ঠান্ডা থাকে।
এটা মাছের ঝোল করছে, সরপুঁটি মাছ মাছের ঝোল করছে। তারপরে ভাই আর দুই শালা পুকুরের ভিতরে আর কি রান্না বান্না করবে মাংস। মাছ দিয়ে দাও সব কটা।
তো কি মামি রান্না শেষ?
রান্না শেষ।
মামি রান্না কমপ্লিট, এবার মামা করবে।
কতদূর কি করলে তোমার বউ?
আমাদের রান্না হয়ে গেছে, এবার তোমরা শুরু করে দাও তোমাদের রান্না।
আমার আর কার?
তোমার তোমার শালার।
তাই কও, আমার অন্য কি কও আবার?
তাও বসে পড়ে উঠে এসো রূপা। কালকে দুটো কাঁচের বলে কিনে এনেছি, তবু
আমলকির আচার কেমন লাগছে রে?
না তুমি শুরু করে দাও
ভালোই লাগতেছে।
ভালো না?
বাড়ি।
হুম।
হ্যাঁ ঠিক আছে, শুরু করো।
এই বিশ্ব একটা খেয়ে দেখ
কি
আমলকি আচার, আমলকি
আমলকির আচার
শুরু করো?
মিষ্টি
মিষ্টি।
মানে কোনো মশলা দিই নেই, গুড় দিয়ে শুধু, এতে কোনো ক্ষতি নেই। আমলকি খাওয়া তো উপকার।
হুম,
ভালো না?
একটু ঝাল তো, ঝালের তাও আছে।
ডেলি একটা খাওয়া ভালো।
এ বসে গেল মামা।
ওই টুকরিটা দিয়ে দে।
ও
মাখাও,
খাওয়াবে কেন?
তুই বাগা
খাওয়াবে কেন?
আমি মাখাই দিচ্ছি তাই। বিদেশে আমরা এইভাবে রান্না করতাম, শেখো খালি। হুম,
তোমরা বসে বসে দেখো খালি।
হ্যাঁ দেখো, তো বিদেশে একটু মশলা বেশি লাগতো, এখানে একটু মশলা কম লাগে। হুম, কোনটা মাখাবো? হ্যাঁ মাখাবো কোনটায়?
হ্যালো খুশি।
মামা খায় না, মামা গ্যাস হয় বেশি।
গ্যাস একটু কমছে বাড়ি এসে, বাড়ি আসার পর কমেছে একটু গ্যাস।
করে দাও, পাঠিয়ে দাও।
হুম,
নাও।
লবণ কই?
তাহলে আমি এখানে জিরে সম্বরটা বলতে ওইগুলো বাঁচতে থাকি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি সব ওই জায়গা।
ওটা আদা, আদা পেঁয়াজ, আদা রসুন,
একটু আদা রসুন।
হ্যাঁ
লবণটা কই?
লবণ এই যে।
এই যে
লবণটা একটু কম করি, পরে দিব লাগলে।
দে, আর একটু দে, আর একটু দে।
না না ব্যাস,
না বলে দিচ্ছি না, আরো লাগবে না, অনেক লাগবে না। ওই সব কিছু দাও নেই।
ধনেগুড়ি ওই যে
লঙ্কার গুঁড়োটা কম হয়ে গেল, ধনে গুঁড়োটা দিয়ে দিলাম।
বিরাট টকে।
কেমন লাগে মাখানোতে মামার অর্ধেক রান্না হয়ে গেল।
মাখানোর মধ্যেই তো রান্না হয়ে যাবে। সামান্য একটু জল দেবো, খালাস, কষাবো। মাংস তো জল দিতে হয় নাকি?
আজকে আজকে দুজনের বুদ্ধিতে রান্না হচ্ছে।
হ্যাঁ,
এটা বিদেশি স্টাইলের রান্না, দেশি স্টাইল না।
পেঁয়াজ পড়ে গেল।
এ তুমি দুটো শুকনো লঙ্কা ছেড়ো, মোটা ছেড়ো।
আমাদের শিয়াল চিনি পিছনে, ওই শিয়াল।
হ্যাঁ, ওর ভেতর দেবানি।
না না তুমি দাও না,
রান্না যদি আজকে ভালো না হয় দুইজনেরই পানিশমেন্ট আছে।
রান্না ভালো খালি। বাবা,
ভালো লাগে আবার রান্না করে খাওয়াবে কালকে।
আমরা 20 বছরের এক্সপিরিয়েন্স আমাদের রান্নার। কি মাংস নিতে হয়, কিছু বাটা কোটা করবো না, তারপর মাংস হয়ে যাবে।
হ্যাঁ, আমি আর খাবো না।
বাবা, তাহলে মামি কি শিখলাম আমি?
তাই বড় মামা কোনোদিন মাংস বাটা কাটা করে না তো?
আমি তো রান্না করেই খাই নাই।
মামা করে খাবে।
হুম।
বড় মামা মাংস রান্নতে কোনো বাটা কোটা করে না।
শুধু কাজ করে আসে, কষ্ট হয়ে যায়, খিদে লাগে, তখন চা দেওয়া তখনই ভালো লাগে। এখন এই যে একটু করে খাওয়া বুঝবানি।
আরে মোটা না, পুরো গলে যাবে
গলি গলি গেলে তো ভালো।
তো। মানে কি ওগুলো দেওয়ার?
আমার আর দিদি বুঝবো।
টমেটো হয়তো আমি এই করি আগে, আমার রান্না অন্য টাইপের।
কি টমেটো আগে দিয়ে দাও।
হ্যাঁ, আমি সব তো ভাজা, তো তেল দিয়ে জিরে দেবো, জিরে দিয়ে যে
তাই মাংস নামানির একটু আগে টমেটো ছাড়তে হবে।
লঙ্কা দেবো, তেজপাতা দেবো, ওইগুলো ভাজা ভাজা করে তারপরে রসুন আদা পেঁয়াজ এগুলো দেবো।
নাও তুমি দাও, ওটা তোলো, খালাস।
দুবাই আর কাতারে মারামারি।
দেখো কিরকম হয়েছে, দেখো খালি মশলাটা। দাও। এই তেল বেশি হয়ে গেল জানো?
মাখানোটা তো দারুণ হয়েছে।
না, তেল তো বেশি দরকার একটু, একটু ডলে নি।
কি করে তুমি এইসব দেখাতে হয় নাকি?
হ্যাঁ, এগুলো ময়লা যদি থাকে সেগুলো বেরিয়ে গেল। হ্যাঁ, ঝেড়ে দিলাম। দেবো ওইটা? না, ঠিক আছে।
বলো, গোটা জিরে দিলাম,
জিরে দিলাম, তেজপাতা,
শুকনো লঙ্কা দুটো।
দুটো চারটে শুকনো লঙ্কা।
দুটো না
হ্যাঁ, আমি খাবো, ওইগুলো খাবো না বাবা। টমেটো দিয়ে দাও,
না না তুমি বলো।
পেঁয়াজ কলি
আজকে স্পেশাল পেঁয়াজ কলি দিয়া।
সব রান্না আজকে। হ্যাঁ, আগুন বেশি হোক,
আজকে তোমরা চুপ, কোনো কথা বলবে না আজকে রাত।
কোনো কথা বলবো না, আমরা যেভাবে করবো খালি দেখে যাও।
রান্না হলে হবে, নাহলে নাই।
টমেটো দিয়ে দাও, খালি দাও, মাংস দাও, মাংস চাপাও।
না না না, কিরকম মাখানিটা কিরকম আছে দেখো খালি, এখন কাঁচা কাঁচা খেতে ইচ্ছা আছে।
স্পিড কম হবে। বিদেশি রান্না।
হ্যাঁ, বিদেশি রান্না খেয়ে বলবেন
হবে কি করে?
সবাইকে আসতে হবে তাহলে।
না, এই অনেকে দেখেই পেট ভরে যায়।
হালকা হালকা জাল দাও আর ঢেকে দিতে হবে।
তারা এখন না, রান্না ভালো হবে তো? ভালো হবে, এই তো চিনি গুলে গেছে, তাহলে ভালো হবে।
ভালো হবে।
যদি ভালো না হয় আজকে এই দুটির কেলা দেবে। হ্যাঁ ঠিক আছে।
বলে তোমাদের দুজনকে।
হ্যাঁ
হ্যাঁ, এই দুজনকে
ঢেকে দাও।
হ্যাঁ ঢাকি দিচ্ছে, এবার রান্না
হ্যাঁ ডাকি দিছি। পদ্ধতিতে হলো, আমার পদ্ধতিতে হলো না।
ঠিক আছে, ঠিক আছে।
আমার পদ্ধতি আগে তেল দেবো, তারপরে জিরা, তেজপাতা,
হুম,
শুকনো লঙ্কা, তারপরে পেঁয়াজ, তারপরে মশলা এই যে কষাবো ভালো করে কষিয়ে তারপরে দেবো মাংস। এই ধরার জন্য যে এটা
এই যে এই যে এই যে
এই যে আছে প্যাকেটও আছে, তোমরা দরকার নেই, করবে না।
সারা জীবন ওরকম জ্বলতেছে।
কি একদিন জ্বলবে কি?
ওই ঝালাই করে, যে ঝালাই দেখছো, এখন ওকে চশমা লাগে না, কোনো কিছু লাগে না, ডাইরেক্ট ঝালাই করতেছে। আমরা একদিন তাকাবো আর শরীরটি চোখ পুরো ইয়ে হয়ে যাবে, জল পড়বে, চোখ ফুলে যাবে ওইরকম। আমরা তো গ্যাসের রান্না করে আর চোখ জ্বলাজ্বল কোনো সিন নেই, একবারে সব কাটে কুটে রেডি করে নিয়ে একবারে রান্না চাপা দেবো।
গ্যাসে রান্না করলে তো আমাকেও তো চোখ জ্বলে, আমাকেও তো চোখ জ্বলে না,
তোমাদের করতে করতে হ্যাবিট হয়ে গেছে, তাই আমরা দুদিন রাঁধি তারপর আমাকে চোখ জ্বলবে না।
চোখ জ্বলে যাচ্ছে।
আরে লঙ্কা আর হাতে চলো ডলা দিস.
লবণ কাটো ঠিক হয়ে যাবে।
ইন্ডিয়ার বাড়িও তো রান্না করে খাই নাই আমরা।
একবার বাবা একবার মামা আছে,
আলুটাও দিয়ে দিলাম, লেগে যাচ্ছে। এবার জলটা দিয়ে দিই, জল টেনে গেছে পুরো।
আর জল দেওয়া লাগবে?
আমরা জানি তোমরা রান্না।
কি বলো তুমি, কি বলো? এটা ছোট হয়ে গেছে।
দেখি টেস্ট করে।
এর ভিতরে এখন গরম মশলা দিব। আখার রান্নাটা টেস্টই আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্যাসে আমরা যতই রান্না করতাম মশলা বেশি দিতাম, টেস্ট নেই।
এতে সত্যি উনুনে একটা রান্না।
হ্যাঁ, এটা হচ্ছে দেশি মশলা, আর আমরা ওইখানে বিদেশি মশলা রান্নাবাড়ি করতাম।
বিদেশি মশলা বড় বড় হয় না মো?
হ্যাঁ, এখানে 50 গ্রাম আদা লাগলে ওইখানে 150 গ্রাম আদা লাগবে।
ও না, ভালোই হয়েছে, টেস্ট সুন্দর হয়েছে।
কেমন হয়েছে খাবো তো, তারপরে তো বলবো কেমন হয়েছে।
দেখছি কেমন আছে, এটা খাওয়া তো পরের কথা, তারপরে খাওয়ার সময় তো বলা যাবে, কিন্তু এখন একটু দেখে বলো
দেখতে তো সুন্দরই হয়েছে।
দেখো কালারটা খালি দেখো, কালারটা খালি দেখো।
কালার দেখো, এবার তোমাকে কাজ গোছাতেছে, নেবা নেও। ফাদারের জায়গা ওই জায়গায় করে দিই, ওইখানে করলে ভালো হবে,
বাইরে করা ভালো।
আমাদের খিদে লেগেছে, রান্না করতে করতে খিদে লেগে গেছে, খেতে বসে গেলাম। দাদা খাবার দাও, খাবার দাও।
মাছের ঝোল, আর এটা মেথি শাক আর মাছ।
মাংস খাবি না?
মামি তো রান্না করেছে, কেমন হয়েছে মামি?
তোমার মামি রান্না করছে খালি সবজি, আমরা দুজনে রান্না করেছি মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক।
সব বিদেশি স্টাইলই।
মাছটা কিন্তু সেই। হ্যাঁ হ্যাঁ, সত্যি করে সরপুটি, এত বড় বড় সরপুটি পাওয়া যায় না সবসময়। তুমি তুমি রাঁধতে দিলে তোমার মাছ হচ্ছে না, আরেক মাছ, আরেক মাছ, আরেক মাছ।
কেমন বাবা?
ভালো।
ভালো? কত ভালো বাবা?
সবাই খাচ্ছে।
সবাই খাচ্ছে? তুমি জিজ্ঞেস করো তো সবাইকে ভালো হয়েছে কিনা।
ভালো হয়েছে, ভালো হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ।
কি হয়েছে?
দাদাকে জিজ্ঞেস করো ভালো হয়েছে কিনা।
কি হয়েছে?
বাবা
কেমন হয়েছে ভাই?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা, কে রান্না করেছে বলো তুমি?
কে?
মাংস তুমি দেখোনি?
না।
হুম, বাবা আর পিসেমশাই। তুমি তো তোমার মায়ের হাতে রান্না খেয়েছো, তো বাবার হাতে রান্না কেমন লাগলো? আর পিসেমশাইয়ের হাতে?
হ্যাঁ, ভালো লাগলো।
হ্যাঁ, ভালো হয়েছে?
ভালো লাগলো। হ্যাঁ।
কেমন হয়েছে আদি?
ভালো হয়েছে।
ভালো।
কিরকম হয়েছে আমার হাতের রান্না?
ভালো।
হ্যাঁ, এই যে প্রথম আমার হাতের রান্না খালি।
কেন ফুলবাড়ি রান্না করিস নি? কেন করিস নি?
মনে নাই।
না, করো নাই।
করে নাই?
ছিল ওই ব্রয়লার মুরগি দিয়ে পকোড়া। হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই অনেক আগে ছোটবেলায়।
আমি যে শুনলাম যে ফুলবাড়ির ওই জায়গাতে আসে খালি রান্না করায় তোর দিই বেশি।
ওরা এতদিন ডোবা রান্না করে খাচ্ছে, বাড়ি এসে একটু খাওয়াবে না?
বাবার হাতে রান্না খেয়েছি আমি অনেকবারই, কিন্তু মামার হাতে রান্না খাইনি, বড় মামার হাতে রান্না দারুণ হয়েছে মাংসটা। আরও দুজন মিলে রান্না করেছে, বাবা আর মামা মিলে, তাহলে তো আরও ভালো হবে। তো দারুণ হয়েছে মাংসটা, আর মাংসটা অনেকটা নরম হয়েছে তখন।
দারুণ হয়েছে।
গলে গেছে।
আচ্ছা, এত বড় মুরগি
আমার আর দিবি না কিছু।
একটু আশার হতে পারে, কিন্তু না, ওটা খুব নরম আছে।
আস হয় নাই।
তেল হয়েছে কত? পা আমার ভাই রান্না করছে কিন্তু আগে অল্প করছো বয়তে, কি ব্যাপার?
অল্প দাও।
রান্না করে ঠকে গেলে না যেতে গেলে সেটা দেখো।
আমার একটু জলদার হলো
রান্না ভালো করেছে, এবার রান্না করে খাওয়াবে।
না।
আমরা তো ভালো রান্না করতে পারি না, নিজেকে রান্না করে খেতে ভালো লাগে না।
ব্যাস।
বাদ দেবো কেন?
না।
চাটনি চাটনি।
যাক, আমাকে রান্না কেমন লাগলো?
তোমাদের রান্না খুব ভালো হয়েছে, এবারে তোমরাই রান্না করবো আর আমরা বসে বসে খাবো।
এই তো।
দেখো রান্না দেখো, শেখো বেটা মানুষ কিভাবে রান্না করে।
ঠিক আছে। আমরা বাড়ি রান্না করবো, তোমরা তাহলে বাইরে কাজ করবা।
বিদেশে দেখো
এবার সবাই মিলে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করিনি, আবার আসছে একটু পরেই।
বলি তো গেছে।
আর সবাই মিলে একটু গল্প হবে, মামারা আছে মামিরা আছে, তো দেখতে থাকো সঙ্গে থাকো।
তুই কাছে তাহলে একা একা
রূপা, ফুল বাগানটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আন্তলে সম্পূর্ণ তো ফোটে নেই, ওইগুলো ফুটলে তাহলে বোঝা যাবে।
এই তো পালং শাক হয়েছে আমাদের,
ওইসব কলি এসছে ওইগুলো, ওই ফুল গাছগুলো।
পালং শাক, তারপরে ওলকপি লাগানো হয়েছে, আর ওই সাইডে টক শাক, অল্প জ্বালাইছে, বেশি জ্বালায় না। ওই জায়গায় খোপা এবার অন্য কিছু দেবো।
না, তুমি নামলে নষ্ট করবা, ছিঁড়ে দেবা লাগবে। ফুল ছাড়বে না তো? ছাড়বে না তো?
পালং আর কি।
টমেটো গাছ লাগাইছে, এই ফুলটা ভালো।
ভালো।
সূর্যমুখী ফুল ওইটা। আর তুমি তো দেখো না সেগুলো ঝরে গেছে, কি সুন্দর ছোট ছোট জবা ফুলের মধ্যে এত সুন্দর লাগে। এই যে এই ফুলগুলো, এই দেখো
ক্যামি অ্যাজেলিয়া।
রূপা, এই দেখো ঝরে গেছে, দেখছো?
এটা এখন আর থাকবে না, চলে যাবে। মানে শাশুড়ি একা একা আছে বাড়ি, আর ওই বাড়ি মনে হয় পিঠে বানাবে, চাল কুটছে, তার জন্য থাকবে না, ওটা বেরিয়ে যাবে।
তাহলে কয়দিন থাকবো না?
তাহলে রবিবার অবধি থাকো, রবিবার এখানে আবার একটা ফিস্ট আছে।
এগুলো বাগান হয় জেঠি ভাই চাপ খায় ও।
চল যা, যাবি যাবি যাবি।
জেঠি জড়াই ধরে ঘুমাইতে।
তো মামা মামি চলে যাবে বলছে, তো আবার মামাকে বললাম যে থাকতে পিকনিক করবো সামনে, তো মামা দেখে থাকে কি না। তো আজকে যাও, মামা আর বাবার রান্নাটা দারুণ হয়েছে, আমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো সুস্থ থেকো। সবাই মামিকে দেখতে চাই, এই যে আমার মামি রিজু। মামি আবার কবে আসবে বলে দিয়ে যাও সবাইকে।
আসবো পরে, ছেলের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা হোক তারপরে আসবো।
সবাই শুনতে পারে আমার বড় ভাইয়ের পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা আসতে পারে না, ভাই আসেনি, কারণ ছোট ভাই এসছে। তো মামিও বেশি দিন থাকতে পারে না এখানে, কারণ দুই ভাই পড়াশোনা এখানে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভালো থেকো সুস্থ থেকো।
টাটা।